হে গাইস, আবার নতুন লাইভ নিয়ে চলে এলাম। আর ওল্ড দীঘা থেকে সরাসরি লাইভ দেখছেন আজকে দীঘা ব্লগসের মাধ্যমে। আজ শুক্রবার, এই শুক্রবারে দীঘা পর্যটক শূন্য, বর্তমানে পর্যটক খুব অল্প সংখ্যক রয়েছে এবং যেহেতু বিকেল হয়ে গেছে সে কারণে কিন্তু পর্যটকের সংখ্যা অনেকটাই কম এবং যারা সব স্নান করতে আসে ওরা স্নান করে চলে গেছে এবং খুবই অল্প সংখ্যক রয়েছে পর্যটক, এনারা বর্তমান সমুদ্রে স্নান করছেন। সেই চিত্রটি সরাসরি লাইভ পাচ্ছেন আজকে দীঘা ব্লগসের মাধ্যমে। তাই ফ্রেন্ডস, যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে যুক্ত থাকবেন। আজকের জলোচ্ছ্বাস সমুদ্র থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি, তাই কেমন লাগছে আজকের লাইভ বা আজকে এই জলোচ্ছ্বাস আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং তার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আগে থেকে সমস্ত রকমের আপডেট আপনাদেরকে দিতে থাকবো। তো একজন কমেন্ট করছেন আলিয়ান খান, কমেন্ট করছেন হাই দারুণ দাদা, খুবই এসে থাকেন আমার লাইফে, অসংখ্য ধন্যবাদ দাদাকে। প্রত্যেক সময় কমেন্টও করে থাকেন। ফাইনালি আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে আপডেট দেব। তো যে আপডেটটা আপনারা প্রত্যেকে আশা করে থাকেন, ইউটিউবকে যারা ইউটিউব করে থাকেন প্রত্যেকে ওই আশাটা করে থাকেন। ইউটিউব থেকে যেটা ফার্স্ট অ্যাচিভমেন্ট, এর আগেও আপনাদেরকে বলেছি, তাই ইউটিউব থেকে ফার্স্ট অ্যাচিভমেন্ট আমার চলে এসছে, যেটা সিলভার প্লে বাটন আজকে এসছে। তো ওটা এখনও পর্যন্ত বাড়িতে রেখেছি, আনবক্সিং করিনি। আনবক্সিং করে একটা ভিডিও করব, ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং ভিডিওর সাথে জুড়ে থাকবেন। তো কতটা আনন্দ আজকে আমি খুবই আপনাদেরকে ভিডিওটার দ্বারা বোঝাবো। তো সিলভার প্লে বাটন দীর্ঘ 2 বছরের পরিশ্রমের পর এই সিলভার প্লে বাটন প্রত্যেকে আশা করে থাকে, যারা নতুন ইউটিউবার হতে চান বা যারা এখনও পর্যন্ত ইউটিউবার হয়েছেন প্রত্যেকেই জানেন, যারা সিলভার প্লে বাটন পেয়ে গেছেন এখনও পর্যন্ত অনেকেও পায়নি। তো সিলভার প্লে বাটন করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে 100K subscriber. তো 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু আপনারা অবশ্যই সিলভার প্লে বাটন কিন্তু ওটা ইউটিউব পাঠায় না, তো ওটা অ্যাপ্লাই করতে হয়। ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেলে আপনার কাছে একটা মেল আসবে, মেলটাকে আপনাকে রেসপন্স করতে হবে। ওখানেই দেখতে পাবেন কি কি লাগে। তো অবশ্যই আপনারা যারা এখন লাইভে আছেন, লাইভ দেখছেন, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এবং তারই সাথে যে ভিডিওটা আমি আপনাদেরকে ছাড়বো বললাম, এখনও পর্যন্ত আনবক্সিং করিনি। তো ইউটিউব প্লে বাটন, সে প্লে বাটনটা আপনাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন আপনারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন এবং পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে থাকেন, তাহলে নোটিফিকেশান আপনার কাছে অবশ্যই চলে যাবে। তো এখনও পর্যন্ত যে আপডেট আপনাদেরকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সমুদ্রে কিন্তু ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস চলছে। আরিয়ান খান দাদা কমেন্ট করেছেন, দাদা কোন মাসে সব থেকে ভিড় থাকে? অ্যাকচুয়ালি ভিড়টা চলে গেল, আর একটা আসছে ভিড় গরমকালে, যেটা গ্রীষ্মকালে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। তো আপনাদের সাপোর্টের জন্য আজকে আমার এই অ্যাচিভমেন্ট, তাই আপনাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। আপনারা না থাকলে আপনারা আমার ভিডিও না দেখলে বা আমাকে সাবস্ক্রাইব না করলে আমার এই সাফল্যটা পেতাম না। তো আপনাদের সাফল্যের, আমার সাফল্যের সবথেকে চাবিকাঠি হচ্ছে আপনারা। তো আবারও অসংখ্য ধন্যবাদ প্রত্যেকেই, আমার যে সকল ভিউয়ার্স চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা করেননি প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ। তো দেখছেন, তাই দীঘা থেকে প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলেছি। গতকাল কিন্তু আপনাদের দেখাতে পারিনি লাইভ, তো আমি কিছু কাজে আমি চলে গেছিলাম। তো সেই কাজে যাওয়ার কারণে কিন্তু আমি আপনাদের লাইভ দেখাতে পারিনি, তার জন্য অসংখ্য দুঃখিত প্রকাশ করছি আপনাদের কাছে। দেখতেই পাচ্ছেন জল কতটা ভাবে বা কেমনভাবে উঠছে এবং ঢেউয়ের আকারটা আপনারা দেখেই বুঝতে পারছেন। দীঘার সমুদ্র সৈকত খুবই ভয়ানক রূপে উঠেছে। এই সময়টা কিন্তু সচরাচর ভয়ানক হয়ে থাকে। তো কেমন লাগছে আজকে দীঘার সমুদ্র সৈকতের এই ঢেউ বা এই দৃশ্য, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কমেন্টের সাথে সাথে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমারই তো একমাত্র ভরসা আরও নতুন পথ দেখানোর মতো।
তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. আর আমার ফেসবুক পেজও রয়েছে, নতুনভাবে করেছি, আর ইনস্টাগ্রাম পেজও রয়েছে, RK Digha Vlogs নামেই রয়েছে। তো পারলে ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজকে ফলো দিয়ে দেবেন। আগে থেকে সমস্ত রকম আপডেট ইনস্টাগ্রামেও পেয়ে যাবেন, ফেসবুকেও পেয়ে যাবেন। তো আজকে দীঘার সমুদ্র সৈকত শুধু আজকে না, দীর্ঘ কদিন ধরে, 3-4 দিন ধরে কিন্তু দীঘার সমুদ্র সৈকত উত্তাল হয়ে রয়েছে। এই উত্তাল হওয়ার কারণ হচ্ছে যেহেতু এখন কটালটা চেঞ্জ হয়েছে, ওয়েদারটা চেঞ্জ হওয়ার কারণে কিন্তু এই জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যাচ্ছে। তা যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করেনি, যদি আগে থেকে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সমস্ত রকমের আপডেট দীঘা থেকে আপনাদেরকে সরাসরি দিতে থাকবো। দেখতেই পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতের এই অসাধারণ দৃশ্য অন্য কোথাও বা অন্য কোনো সি বিচে পাবেন না। অবশ্যই আপনারা দেখবেন এবং চ্যানেলটিতে সাপোর্ট করে দেবেন। এতজন আছে, শুধু আরিয়ান খান দা কমেন্টই করছে না, আর কেউ কমেন্ট করছে না। সম্ভবত ওনাদেরকে দীঘার সমুদ্র সৈকত ভালো লাগছে না, তাই সে কারণে কিন্তু ওনারা কমেন্ট করছেন না। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। ও একেবারে ঢেউ আসছে, পুরো তো ছিটকে দিচ্ছে। দেখতে পাচ্ছেন দীঘার কিন্তু সমুদ্র সৈকতে যে সকল পর্যটকেরা এসে বসে থাকেন, খুব পর্যটক শূন্য এখন লাগছে দীঘার সমুদ্র। তাই আপনাদের কাছে কেমন লাগছে আজকে বা কোনো রকমের তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই উত্তর দেব।
সবে শীতকাল কাটছে, শীতকাল শেষ হতে চলে এসছে। এবার শীতের পরে যেটা আসে গ্রীষ্ম, সেই গ্রীষ্মকালের যে প্রখর গরম, গরমের সময় সমুদ্র সৈকতে কত ভিড় থাকে বা সমুদ্র সৈকত কতটা উত্তাল থাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার জন্য সেই সব আপডেট আপনারা যদি পেতে চান, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে সর্বপ্রথম গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই গ্রীষ্মকালের আগেও আপনাদের ছবি দেখিয়েছি, আমার প্রোফাইলে রয়েছে বা আমার চ্যানেলটিতে রয়েছে। আপনারা পারলে আমার চ্যানেলটিতে গিয়ে RK Digha Vlogs আপনারা দেখতে পারেন দীঘা থেকে সেই সব আপডেট। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে গিয়ে দেখবেন এবং তার সাথে যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং তার সাথে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে দেবেন। সমস্ত রকম আপডেট দীঘা থেকে আপনাদেরকে অবশ্যই দিব। দেখতে পাচ্ছেন কতটা ভয়ানক সমুদ্র সৈকত। RK Digha Vlogs আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এসেছে। তাই যেমনভাবে আপডেট আপনাদের প্রত্যেক দিন দিয়ে থাকি, আজকেও সেই একই রকমভাবে আপনাদের আপডেট দিয়ে দিচ্ছি। আপনারা সেটা সরাসরি লাইভের দ্বারা বুঝতেই পারছেন। তাই আজকে যদি আপনাদের ভিডিও প্রত্যেকের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং তার সাথে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। দীঘা থেকে সমস্ত আপডেট সর্বপ্রথম সেরা আপনাদের কাছে তুলে দেব। সমুদ্রের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন চতুর্দিকে জল কিন্তু থই থই করছে। তো এই জোয়ারের জন্য জলটা থই থই করছে, জল পরিমাণটা বা যে ঢেউয়ের পরিমাণটা অনেকটা বেড়ে গেছে আগের তুলনায়। শীতকালে সমুদ্র সচরাচর শান্তই থাকে। তো শীতকাল কেটে বর্তমান যে সময়টা আসছে আপনারা বুঝতেই পারছেন কি সময় আসতে চলেছে। কিছু পর্যটক রয়েছে এখানে ঘোরাফেরা করছেন এবং সেই চিত্রটি আপনারা সরাসরি দেখছেন। তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন। আপনাদের কাছে সর্বদাই সেরা চিত্র আগে থেকেও তুলে দিয়েছে, এখনও তুলে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের দীঘা, এটা সরাসরি ওল্ড দীঘা থেকেই দেখছে। তো আগে আপনাদের ওল্ড দীঘা, নিউ দীঘা প্রত্যেক জায়গার ভিডিও আপনাদের কাছে দিয়েছি বা দেখিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওল্ড দীঘার ফ্রন্টের যে সি বিচ রয়েছে সেই সমুদ্র সৈকতের ফ্রন্ট এরিয়া। সরাসরি RK Digha ব্লগসের মাধ্যমে আজকে লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা লাইভে আছেন, যদি আপনাদের কাছে আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আগে থেকে দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনারা পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। দীঘা থেকে সমস্ত রকম আপডেট সরাসরি পেয়ে যাবেন RK Digha ব্লগসের মাধ্যমে, লাইভের মাধ্যমে পেয়ে যাবেন এবং ভিডিও আপনাদেরকে তো ছেড়ে থাকি। তো আজও সেরকম প্রত্যেক দিনের মতো আজও নতুন লাইভ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের লাইভ কতটা আপনাদেরকে এন্টারটেনমেন্ট করে তুলছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে কমেন্টের সাথে সাথে আপনারা যদি চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটা অন করবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. ও সেট, দারুণ দারুণ দারুণ, বিশাল বড় আসছে, আবার একটা বিশাল বড় আসছে, দেখতেই পাচ্ছেন। ও সে দারুণ দারুণ দারুণ। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিও এরপরে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।